আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কি নিয়ে করব। আজকের আলোচনাটা হচ্ছে ফাওমি মুরগির লালন পালন সম্পর্কে এবং ফাওমি মুরগিতে কেমন লাভ সে সম্পর্কে। আমরা যারা শখের বসে অনেকেই আছি ফাওমি মুরগি পালন করে থাকি, এর কয়েকটা দিক হচ্ছে ফাওমি মুরগির ডিমগুলা দেশি মুরগির মতন আকারের সাইজ এবং ফাওমি মুরগিগুলো হচ্ছে ছেড়ে পালা যায় এবং হচ্ছে ফাওমি মুরগির কালার কালারটা অনেক সুন্দর। যেহেতু এগুলো হচ্ছে তিন মাস পাঁচ দিন বয়সের, বাট আপনার এগুলো যখন সাড়ে চার মাস পাঁচ মাস ডিমের উপযোগী হবে অনেক সুন্দর লাগবে। এবং এই মুরগিগুলো হচ্ছে আটশো গ্রাম প্লাস ওজন আছে। যদি আমরা হচ্ছে মুরগিগুলোকে যথারীতিভাবে ফিড খাওয়াইতাম, আর সেটা হচ্ছে আমরা সোনালি গুঁড়ার ফিডটা খাওয়াচ্ছি। প্রথম থেকে হচ্ছে সোনালি স্ট্যাটাস, তারপর সোনালি গুঁড়ার খাওয়াচ্ছি। এবং আপনারা যারা ফাওমি মুরগির ডিমের জন্য পালন করবেন, ফাওমি মুরগি মূলত ডিমের জন্যই পালন করা হয়, এগুলো মাংসের জন্য পালন করলে চাহিদা পূর্ণ হয় না, সেক্ষেত্রে লাভবান হওয়া যায় না। আপনার হচ্ছে ফাওমি মুরগি যখন আপনারা ডিমের জন্য পালন করবেন তখন হচ্ছে আপনারা প্রথমতভাবে খাওয়াইলে প্রথম দুই তিন দিন ব্রয়লার স্ট্যাটাস খাওয়াতে পারেন, কিন্তু বাট আমি মনে করি ব্রয়লার স্ট্যাটাস আপনারা হচ্ছে সোনালি স্ট্যাটাস খাওয়াবেন, এটা তো আরও বেটার। আপনার মুরগি আমাশার দিকে ঝুঁকি নেবে না, আমাশা না হলে দেখা যাচ্ছে অন্যান্য রোগ থেকে আপনার সেফলি পাবেন। তারপরে হচ্ছে আপনারা আরও কিছুদিন গেলে যখন তারা বড় খাবার খাইতে পারবো তখন হচ্ছে আপনার সোনালি গরুর খাবার দিবেন এবং সেক্ষেত্রে ভালো একটা প্রফিট পাবেন ইনশাল্লাহ। এবং আমার মুরগিগুলো আমরা সোনালি খাবার দিচ্ছি, আমরা লেয়ার ওয়ান দিব কোন সময় সেই কথাটা আমি বলে দিতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যখন আপনার মুরগিতে আট পার্সেন্ট দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ডিম পাবেন, সেক্ষেত্রে আপনারা লেয়ার ওয়ান দিলে মানে আপনার কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আপনার ভালো একটা প্রফিট পাবেন এবং সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং ফাওমি মুরগিতে আপনারা যারা পালন করেন ফাওমি মুরগিটা, তারা হচ্ছে বিশেষ করে একটি কাজ করবেন, সেটি হচ্ছে ফাওমি মুরগির যে ঘরটা আপনারা বিশেষ করে গ্যাসটা সরে যেতে পারে সেটা করবেন, কারণ ফাওমি মুরগি গ্যাস একবার সহ্য করতে পারে না। আপনার ঘরের ভিতরে যে কোনো একটু গ্যাস হয়ে যায় তাহলে অবশ্যই ওরা অসুস্থ দিকে ঝুঁকে পড়ে। ফাওমি মুরগির ঘরে গ্যাস থাকলে ওরা অসুস্থ হয় বেশি, এবং আপনার ডিম যদি ডিমের ভিতরে থাকে সেক্ষেত্রে দেখা গেছে ডিম দেওয়া বন্ধ করে দেয় এবং অসুস্থ হলে তো মানে সব কিছুই সমস্যা। আপনার বিশেষ করে যাতে গ্যাসটা আর দূরে সরে যায় এরকম করবেন। আর ফাওমি মুরগি ঘরে যে লিটারটা দিবেন, আপনারা যদি কেউ ধানের ছিটা দেন এটা আরো বেটার। আর যদি আপনার কাঠের ভুসি দেন, অবশ্যই ভুসিটা একটু ঘাটবেন কম, একদিন কি দুই দিন পর পর ঘাটবেন, কারণ হচ্ছে ওরা অনেক আঁচলে, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার এই এগুলো অনেক উড়ে, উড়ার পর নাকে যায় মুখে যায়, সেক্ষেত্রে আমাশাটা আমি সরি সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় নাকে যায় মুখে যায়, সেক্ষেত্রে ওদের ঠান্ডাটা বাইরে যায়। এবং পানির ডিঙ্কেরগুলো একটু উঁচু জায়গায় দিবেন, এইটা দেখছেন ইট দিয়ে দেওয়া হয়েছে, এরকম পানির ডিঙ্কেরগুলো একটু উঁচু জায়গায় দিবেন। আর যদি নিচে দেন তাহলে ওরা হাঁটার সময় বসিটা এসে পড়ে, এবং ওই বসিটা যদি পানির ডিঙ্কারে পড়ে ওই পানিটা ওরা খাইলে বিশেষ করে ওটা হচ্ছে আমাশা হয়।
এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনার রাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, মুরগিগুলো মাশাআল্লাহ সাইজ আকারটা সব কিছু আলহামদুলিল্লাহ। আর একটি কথা বলে থাকি, যারা চ্যানেলটিতে ভিডিওটি প্রথম দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিয়ে যাবেন। এবং আপনার হচ্ছে যারা তিন মাস বয়সী, তিন মাস প্লাস বয়সী এরকম ফাওমি মুরগি কিনতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই আপনারা পাইবেন যে আমার চ্যানেলের কভার ফটোতে নাম্বার পাবেন, সে নাম্বার আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাট এখন হচ্ছে গরমের কারণে হচ্ছে অনেক জায়গায় ডেলিভারি অফ, কারণ অনেক দূরপাল্লা বাসে দিলে মুরগির ক্ষতি হয় সেজন্য। তো আপনারা হচ্ছে ফাওমি মুরগিকে পালন লালন পালন করতে গেলে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ফাওমি মুরগির মূলত একটা ঠান্ডাই সবচেয়ে মেনলি একটা সমস্যা। ওই ঠান্ডাতে সেফটি রাখলে ফাওমি মুরগি অন্যান্য কোনো রোগ নাই বললেই চলা যায়। আসলে অনেকে পোস্ট করে অথবা অনেকে ভিডিও দেয় যে ফাওমি মুরগির রোগ বালাই নেই, আসলে এরকম বলতে কোনো মুরগি নাই যেটা রোগ বালাই নেই। রোগ বালাই আছে সব মুরগির, বাট হচ্ছে কোনোটা হচ্ছে ধারণ ক্ষমতা বেশি, এরকমই এর বেশি না। এবং আপনি যদি ভ্যাকসিনগুলো করে নেন তাহলে হচ্ছে রোগ বালার ধারণ ক্ষমতা একটু বেশি হয়, ওইটা আর কি। আরেকটা কথা হচ্ছে আপনার পালার উপরে ডিপেন্ড করে আপনার মুরগিকে কীভাবে আপনি সুস্থ রাখতে যাচ্ছেন এবং কীভাবে আপনি কী করবেন। এবং আপনার হচ্ছে ফাওমি মুরগি যারা পালন লালন পালন করেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন ফাওমি মুরগির প্রতি, এটা হচ্ছে ফাওমি মুরগিগুলো একসাথে এগুলা একসাথে গরুতে বেড়ে উঠতেছে নাকি ওরা ভাগ ভিন্নতে বেড়ে উঠতেছে সেটাও খেয়াল রাখবেন। এবং বিশেষ করে আপনারা ফাওমি মুরগির জন্য একটাই মানে পদ্ধতি আমি মনে করি, সেটা হচ্ছে লিটারটা না উড়ানো এবং লিটারটা বসায় রাখা। আর আরেকটা কথা হচ্ছে যে গ্যাস না জমে, সেক্ষেত্রে আপনার ফাওমি মুরগি লালন পালন করলে বেশি একটা সমস্যা হবে না। আর পানিগুলো একটু ঘন ঘন চেঞ্জ করে দেওয়া, আর খাদ্য কম কম করে দিবেন, খাওয়া শেষ করলে আবার খাবেন। যেহেতু ফাওমি মুরগি অনেক অধিক খাদ্য থাকলে ওরা খায় লাই, অনেক বেশি যতটুকু খাবে ততটুকু খাবে, এরকম পরিমাণ খায়।